প্রায়ই শোনা যায় যে পিছে নিচে একেবারে লোয়ার back pain, সেই যে বাটক, তার মানে পাছা, তার নিচে পা, এরকম জায়গায় অনেক ব্যথা, হাঁটতে অসুবিধা হয়, হাঁটার সময় একটু কেমন যেন, যেটাকে ফুট ড্রপ বলে, যেন উঠানো যাচ্ছে না, একটু ছেঁচড়িয়ে যাচ্ছে, প্যারালিসিস না, এক সামান্য এরকম একটা সমস্যা প্রায়ই শোনা যায়, যন্ত্রণা হচ্ছে। এটা একটু বয়স হলে হয়, 50 বছর বা তার বেশি বয়স এটা সাধারণত হয়। এই যে লাম্বার স্টেনোসিস, এই লাম্বার স্টেনোসিস নিয়ে আমরা আলাপ করব। সেই লাম্বার স্টেনোসিস বলতে আমি একটু বুঝাই যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডে তো অনেকগুলো হাড় আছে, যেমন এইখান থেকে এখানে 7টা হাড় আছে, ভার্ভিটা বলা হয়, এই 7টাকে সার্ভিক ভার্ভিটা বলে। আবার এই ঘাড়ের এই যে জায়গা থেকে মেরু যে রিবকেজ আছে সেইখান পর্যন্ত 12টা থাকে ভার্ভিটা, এটা থোরাসিক ভার্ভিটা বলে। আর নিচে রিবকেজের নিচে পিছনে পাছা পর্যন্ত, কোমর পর্যন্ত যে 5টা হাড় আছে সেটা লাম্বার বলে। এখন সমস্যা হলো যে হাড় তো এমনি চলে না, শরীর তো এমনি চলে না, খাবার দরকার হয়। তো এই যে হাড়ের ভেতরে মাঝখানে যে একটা পাইপের মতো আছে যেখান দিয়ে খাবার দাবার যায়, সেটা হলো ওই খাবারগুলো যাচ্ছে বা রক্ত চলাচল বা যে সব জিনিসগুলো যেমন আমাদের দাঁতে হয়, বাইরে থেকে মনে হবে যে শক্ত লোহার দাঁত, আসলে তা না, ভেতরে কিন্তু রাস্তা আছে, সেখান দিয়ে রক্ত চলাচল করে, অক্সিজেন যায়, ভিটামিন মিনারেলস যায়। তো এই যে পাইপের মতো, যেটাকে স্পাইনাল ক্যানাল বলা হয়, খালের মতো, সেই স্পাইনাল ক্যানাল সংকুচিত হয়, একটু চেপে যায়, তাহলে দেখা যাচ্ছে যে অনেক জিনিসপত্র সেখান দিয়ে একটু কম যাচ্ছে, রক্ত চলাচল, খাদ্য, যে ভিটামিন মিনারেল সেগুলো কম যাচ্ছে। ওখানে তো অনেক ওয়েন আছে, তাই তো অনেক কিছু আছে। তাহলে ওই জায়গাটা চিকন হয়ে যায়, সরু হয়ে যায়। তখন এই যে চাপ পড়ে, ভারী জিনিস তুলতে গেলে, হাঁটতে গেলে, ব্যায়াম করতে গেলে ব্যথা হয়। আবার যখন আপনি রেস্ট নিচ্ছেন, উঠার পরে দেখবেন যে কিছুটা স্টিফ হয়ে যায়, তার মানে অসাড় হয়ে যায় বা একটু চেপে যায়, মানে বোঝাই যাচ্ছে যে শক্ত শক্ত ভাব হয়েছে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে লাম্বার স্টেনোসিস বলে। তাহলে স্টেনোসিস হলে একটু সরু হয়ে যাওয়া, একটু চিকন হয়ে যাওয়া, এটা ওয়্যার অ্যান্ড টিয়ারের মতো, মানে চলতে চলতে একটু পুরাতন হয়ে যায়, তারপরে একটু ছিঁড়ে যায়। এই যে ক্ষয় হয়, সব শরীরের সব অংশে তো ক্ষয় হয়, সেটা আবার পরিপূর্ণ হয়। কিন্তু আমরা তো খাবার দাবার ঠিকভাবে করি না, হাঁটা চলা করি না, আমাদের মেশিন যা আল্লাহ সৃষ্টি করেছেন, সেই মেশিনে আমরা পরিচর্যা করি না, টেনশন কমিয়ে, ঘুমটা সুন্দর করে, খাবার দাবার ঠিক করে, খাবারের গ্যাপ দিয়ে, যেটা ইন্টারমিটেন্ট ফাস্টিং, তারপরে হলো ব্যায়ামের ব্যাপার আছে, তাই তো এইগুলো আমরা মেনটেন করি না। কিন্তু এই যে চলছে দেহ ঘড়িটা সবসময় চলছে, চলতে চলতে 50 বছর পেরুলে অনেকেরই এই সমস্যাটা হয়। আমাদের ওজন বেশি থাকে, পেট অনেক উঁচু হয়ে থাকে, ভারী জিনিস আমরা বহন করি না, করতে পারি না, বা হাঁটা চলাচলে বিঘ্ন হয়, ব্যায়াম করি না, এসব হাজারো কারণে এটা হয়। তো একদমই যে কারণ জানা যায় সেটা না, তবে একটা কারণ হতে পারে আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস। এই অস্টিও আর্থ্রাইটিসটা মূলত অটো ইমিউন ডিজিজ, তার মানে ওষুধ খেলে এটা হতে পারে, তারপরে কিছু কারণে শরীর ভয় পেয়ে যায়, নিজে নিজেই ওইটাকে অ্যাটাক করে। যেমন শানবাঁধা পুকুর এই যে আমাদের পাশে, এখানে একজন ডুবে যাচ্ছিল, সে পা ধরেছে, মেয়েরা গোসল করছে একসাথে, কিন্তু পা ছিটকানা মেরে আরো দূরে সরিয়ে দিচ্ছে। তার মানে হলো যে আশ্রয় নিতে এসে পা ধরছে, কিন্তু আরো ছিটকানা মেরে ভয় ধরিয়ে দিচ্ছে। তাহলে আমাদের টোটাল সিস্টেমটা আমরা ভালোভাবে কাজ করি না, খাওয়া, ঘুম, এটা সেটা ঠিকভাবে করি না, তখন এই বিপর্যয়টা হয়। তাহলে এই ক্ষেত্রে একটা রেস্ট খুব গুরুত্বপূর্ণ। ধরেন আমাদের তো 8 ঘন্টা ঘুম সব থেকে ভালো, 9 ঘন্টা আপনি শুয়ে থাকলেন, যদি 8 ঘন্টা ঘুম হয় ভালো, কমও হতে পারে, কিন্তু 9 ঘন্টা রেস্ট নিতে হবে। তাহলে এই অসুখটা হলে খুবই জরুরি যেটা, সেটা হলো 9 ঘন্টা শুয়ে থাকতে হবে। আপনি হয়তো ইউটিউব দেখছেন, ফেসবুক চালাচ্ছেন, কোনো ওয়াজ বা কিছু শুনছেন, আপনার কাজ আপনি করতে আছেন। তাহলে হবে কি, 9 ঘন্টা আপনি বিছানায় থাকলেন, যদি 8 ঘন্টা ঘুম হয় ভালো, 5 ঘন্টা যদি ঘুম হয় চলছে, 7 ঘন্টা বেশি হলে আরো ভালো, এভাবে আপনার চলছে। এখন এই অসুখটা হওয়ার আগে যে ওয়্যার অ্যান্ড টিয়ার, কার্টিলেজ আছে, তারপরে নানান জায়গায় টিয়ার হয়, তার মানে যে ক্যানাল, যে স্পাইনাল ক্যানাল, মেরুদণ্ডের যে একটা খাল বা একটা নালা, সেটা চিকন হয়ে যায়। তাহলে চিকন হলে সাধারণত ওষুধ খাওয়ানো হয়, বিভিন্ন ট্রিটমেন্ট করানো হয়, আরও বেড়ে যায়, ইঞ্জেকশন দেওয়া হয়, আরও বেড়ে যায়। তাহলে কি বললাম যে অটো ইমিউন ডিজিজ থেকে অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। সেটার ক্ষেত্রে আমি বললাম যে পা ধরছে বাঁচার জন্য, কিন্তু যারা পানির ভেতরে গল্প করছে কয়েকজন মেয়ে, তারা ভাবছে জিন ভূত বলে ছুটিয়ে দিচ্ছে, মানে আরো হিতে বিপরীত হচ্ছে। ঠিক বাঁচার জন্য তাকে তো আমরা বাঁচাতে চাই। ছোট মেয়ে, জেসমিন নাম সম্ভবত, সে মেয়েটার নাম ছিল জেসমিন, ভীষণ কিউট, অনেক ছোটবেলায় শুনেছি, দেখেছি তার ডেড বডি। তাহলে হিতে বিপরীত হয় এই।